Hello student, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমার জীবনের লক্ষ্য এই প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি মাধ্যমিক, নবম এবং অষ্টম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। রচনাটি খুবই সহজ এবং সরল ভাষায় লেখা হয়েছে। এভাবে লিখলে কিন্তু ফুল মার্কস পাবে। প্রশ্নে থাকবে তোমার জীবনের লক্ষ্য, তোমরা পয়েন্টস করবে আমার জীবনের লক্ষ্য। ভূমিকা: জীবন গতিময় এবং এই গতি স্বভাবতই অনন্য গন্তব্য প্রত্যাশয়ী। গতিকে প্রবাহমান রেখে পার্থিব গন্তব্যে পৌঁছাতে হলে শুরুতেই সুনির্দিষ্টভাবে স্থির করে নিতে হবে জীবনের লক্ষ্য। আকাশে উড়ন্ত বিমান যেমন পথ হারালে তার লক্ষ্যস্থলে পৌঁছাতে পারে না, ঠিক তেমনি কোনো মানুষের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সে জীবনে উন্নতি করতে পারে না। তাই প্রত্যেকের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার। লক্ষ্য ঠিক রেখে শ্রম, নিষ্ঠা, অধ্যবসায় ও একাগ্রতা নিয়ে অগ্রসর হলে জীবনের সে লক্ষ্যে পৌঁছানো সম্ভব। পরের পয়েন্টস, জীবনের লক্ষ্য স্থির করার প্রয়োজনীয়তা। মানব জীবন ক্ষণিকের অথচ মূল্যবান। দুর্লভ এই মানব জীবনকে সার্থক করে তোলার অন্যতম শর্ত হচ্ছে নিজেকে সেই জীবনের উপযোগী করে গড়ে তোলা। জীবনকে কর্মের পথে, আদর্শ ও কল্যাণের পথে পরিচালনা করার জন্য প্রত্যেক মানুষেরই একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার। পরের পয়েন্টস, লক্ষ্য নির্বাচনের সময়। ছাত্র জীবনেই ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এই সময়ে স্বপ্ন ও কল্পনার যে বীজ বপন করা হয় তা ভবিষ্যতে ফুলে ফলে বিকশিত হয়ে ওঠে। কিন্তু কেবল স্বপ্ন ও কল্পনার বীজ বপন করলেই হবে না, শ্রম, নিষ্ঠা, সাধনা, একাগ্রতা দিয়ে তাকে লালন ও বিকশিত করতে হয়। আমার জীবনের লক্ষ্য একজন আদর্শ শিক্ষক হওয়া। পরের পয়েন্টস, লক্ষ্য নির্বাচনের কারণ। আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। জন্মস্থান গ্রামে হওয়া সুবাদে ছোটবেলা থেকে দেখেছি শিক্ষার অভাবে আমার পাড়া প্রতিবেশীরা কুসংস্কারাচ্ছন্নে ডুবে আছে, যারা শিক্ষিত সমাজ কর্তৃক বড়ই অবহেলিত। কেবল শিক্ষার অভাবেই তারা উন্নত ও সুন্দর জীবন গড়ে তুলতে পারেনি। তাদের কথা চিন্তা করেই সিদ্ধান্ত গ্রহণ করি আমার জীবনের মূল মন্ত্র হবে এই অশিক্ষিত গ্রাম্য মানুষগুলোর মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত করা, তাদের মানুষ হিসাবে পূর্ণ মর্যাদা সহিত সমাজের গ্রহণযোগ্য করে তোলা। পরের পয়েন্টস আলোচনা করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট পয়েন্টস, ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যতে আমার পরিকল্পনা মাস্টার ডিগ্রি শেষ করে বিএড ট্রেনিং শুরু করা এবং সাথে টেট পরীক্ষার প্রস্তুতি শুরু করা, যাতে ট্রেনিং শেষ করার পরেই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। শিক্ষাদানের পাশাপাশি নিজেকে মানব সেবায় নিয়োজিত করতে চাই। মানব সেবার মতো মহৎ কাজের মাধ্যমে আমি মানুষের মাঝে বেঁচে থাকতে চাই। নেক্সট পয়েন্টস, লক্ষ্যের সার্থকতা। মানুষ ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি। আমরা প্রতিটি মানুষ পৃথিবীতে এসেছি কিছু করতে। কর্মের মধ্য দিয়ে মানুষ এই পৃথিবীতে চির অমর হয়ে থাকতে পারে। শিক্ষকতার পেশায় হয়তো নেই জৌলুস, চাকচিক্য, অতিশয্য, কিন্তু আছে তৃপ্তি। শিক্ষক হলেন সমাজ তৈরির কারিগর। একজন শিক্ষকই পারেন সুশিক্ষার মাধ্যমে সমাজের অন্ধকারকে দূর করে ব্যক্তি সমাজ জীবনে মূল্যবোধের জাগরণ ঘটিয়ে সমাজের নৈতিক অধপতনকে রুখতে। লাস্ট পয়েন্টস, উপসংহার। অশিক্ষা আমাদের দেশের অভিশাপ। দারিদ্র, কুসংস্কার, মহামারী সব কিছুর মূলেই আছে শিক্ষাহীনতা। তাই আমি দৃঢ় প্রতিজ্ঞ যে এই অশিক্ষা নির্মূলে আমি যথাসাধ্য চেষ্টা করে যাব। যদি একটা জীবনকেও আলোকিত করতে পারি, জীবনকে সার্থক মনে করব। ছোট ছোট শিশুদের শিক্ষাদানের মধ্য দিয়ে তাদের আদর্শ মানুষ করে গড়ে তুলতে পারলেই আমি প্রকৃত সুখ খুঁজে পাব। সবশেষে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথাই শেষ করব। শিক্ষকরা হলো জ্বলন্ত মোমবাতির মতো, যে নিজেকে জ্বালিয়ে অন্যকে আলো দেয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।